হ্যালো বন্ধুরা, তোমরা আমার ভিডিও থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে আজকে আমি কি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে নতুন দিন নতুন সময় নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো, আমি এই প্রোডাক্টগুলো নিয়ে নিলাম, এই ক্রিমগুলো নিয়ে নিলাম, এগুলো দিয়ে আমি একটা ফেসিয়াল করব। তো আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, শীতের জন্য খুবই ভালো। তো এটির সঙ্গে আরও অনেক কিছু দিয়েছি, সেগুলো আমি মুখেই বলে দেব, কেননা আমি সব কিছু শেয়ার করতে পারিনি তোমাদের সঙ্গে, নতুন করে স্টার্ট করেছি তো তার জন্য আর কি, এই হচ্ছে ব্যাপার। তো আমি দেখো এখানে খুব সুন্দর করে কিন্তু মুখের মধ্যে লাগিয়ে দিয়েছি। তো এবার তোমাদেরকে বলছি যে আমি কী কী দিয়েছি। তো চালের গুঁড়া দিয়েছি, বেসন দিয়েছি, মধু দিয়েছি, আর হচ্ছে শ্যাম্পু দিয়েছি। শ্যাম্পু বলতে কি ফেস ওয়াশ দিয়েছি, আর হচ্ছে অ্যালোভেরা জেল দিয়েছি। এগুলো সব কিছু একসঙ্গে মিশিয়ে দেখো আমার মুখটা খুব সুন্দর হয়ে গেছে। আমি 15 মিনিট লাগিয়ে রেখেছিলাম, তারপরে একটু হালকা হাতে ম্যাসাজ করে তারপর মুখটা ধুয়ে চলে আসলাম। মুখের মধ্যে অনেক গুঁড়ি গুঁড়ি গোটা হয়েছিল, সব কিছু কিন্তু এটা দেওয়ানোর ফলে চলে গেছে, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছি আমার মুখটা খুব সুন্দর। আগে দেখাতে ভুলে গেছিলাম তোমাদেরকে, নতুন করে করছি তো তার জন্য একটু ভুল ভ্রান্তি হচ্ছে, তোমরা একটু মিলিয়ে নিও, তোমরা একটু দেখে নিও। তো দেখো আমি তো এমনিতেই কালো, তাও দেখো আমার মুখটা একটু গ্লেজ মারছে। তো তার জন্যই আমার সামনে বিয়ে আসছে, তো বাগিনা বিয়ে, তার জন্য একটু করে নিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম কেমন।